এবার সংবাদ সংগ্রহ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন ঝিনাইদহের এক সাংবাদিক। অভিযোগ উঠেছে অজপটিকর প্রকৌশলী অফিসারের বিরুদ্ধে। তিনি অতিরিক্ত বিল করে থাকেন, নোটিশ ছাড়াই সংযোগ বিচ্ছিন্ন করে থাকেন। গত 27শে রাত্রি বেসরকারি প্রতিনিধি সাংবাদিক অজপটিকর অফিসারের সাথে কথা বলতে গেলেন, ওই রাত্রেই তিনি সাংবাদিকের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে থাকেন এবং পরের দিন ওই সাংবাদিক প্রকৌশলী অফিসারের সাথে কথা বলতে গেলে তিনি সাংবাদিকের ফোন ও ভিডিও ভেঙে দেন এবং তাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেন। এর বিরুদ্ধে আজকে বিশাল এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত করেছেন সাংবাদিক ভাইয়েরা।
এখনো পর্যন্ত কথা বলে যাচ্ছি। আমার কথা হচ্ছে, আমরা সাংবাদিক শুধু ঝিনাইদহ প্রেস ক্লাব না, ঝিনাইদহ প্রেস ক্লাব, জেলা প্রেস ক্লাব, রিপোর্টার ইনস্টিটিউট, বাংলাদেশ ক্লাব, যতগুলো সংগঠন আছে সব সংগঠনের পক্ষ থেকে আমরা এই এক্সেনের অপসারণ দাবি জানাচ্ছি, অপসারণ দাবি জানাচ্ছি। এবং আজকে প্রশাসনের যে নেতৃবৃন্দ এসেছেন, প্রশাসনের যে কর্মকর্তা এসেছেন, তারাও আমাকে আশ্বস্ত করেছেন। তারা প্রশাসনের যে কর্মকর্তা এসেছেন তারাও বলেছেন যে এই ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নেব এবং সাংবাদিকদের আমরা আশ্বস্ত করছি যে যা যা করার দরকার আমরা সেটা করবো। তা আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আমরা একটু পরে আমরা নিজেরা সবাই বসবো, বসে আনুষ্ঠানিকভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করব। কারণ এখানকার সিদ্ধান্ত ঘোষণা করব। যে কর্মসূচির ভিতরে থাকবে আমাদের একটাই কর্মসূচি, ওনার অপসারণ দাবি, একটাই কর্মসূচি অপসারণ দাবি, দ্বিতীয় কর্মসূচি।